Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের কি সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো তো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো আমার সব দিদি ভাই দাদা ভাইরা সব ভালো আছে, ঠিক আছে, ভালো থাকো। তো কালকে তো রথ, ঠিক আছে, কালকে সকাল সকাল উঠে রান্না বান্না করে বিকেলবেলা রথ দেখতে চলে যাবে, ঠিক আছে। তো এটা কি বুঝতে পারছো কি বলো তো? কমেন্টে জানাবে, ঠিক আছে, কেমন ভালো লাগছে। তো সামনে শ্রাবণ মাস পড়ে যাবে। তো আমি আজকে ঘর গুছাচ্ছিলাম, তো ঘর গুছাচ্ছিলাম না, আমি কিছু জিনিস গুছাচ্ছিলাম, তো দেখে মনে পড়ে গেল, তাই আমি পরে নিয়েছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম কেমন ভালো লাগছে আমার চুড়িগুলো। চুড়িগুলো আমি আগের বছরে নিয়েছিলাম, আগের বছরে পরেছিলাম, তো রাখা ছিল চুড়িগুলো। তো আমি সেদিনকে বাবার বাড়ি যাচ্ছিলাম, কিন্তু তোমাদের বললাম তো যে বাবার বাড়ি যাবো, সেদিনকে একটা দোকানে খুঁজছিলাম চুড়িগুলো পরার জন্য, তো দোকানটা বন্ধ হয়ে গেছিলো, অনেক বেলা হয়ে গেছিলো না, আমরা বেরিয়েছি একটার সময়, দেড়টা বেজে গিয়েছিলো, সেটা দোকানটা বন্ধ হয়ে গেছিলো। তো আগের বারে চুড়িগুলো ছিল সেটা আমি পরেছি, কেমন লাগছে কমেন্ট করে বলবে। তো পাঁচটা ছটা ছটা বারোটা ছিল, তো দুটো করে ভেঙে গেছে, পাঁচটা করে আছে দশটা, ঠিক আছে, এই হাতে পাঁচটা, এই হাতে পাঁচটা, দশটা পরেছি। তো এইটা আর এক সেটের চুড়ি ছিল, এটা পরেছি, মানে ডিজাইনটা কেমন লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে। তো চলো এখন বিকেল কটা বাজে, ছটা পনেরো কুড়ি হয়ে গেছে। তো এবার ঝাঁটপাট দিতে হবে, জামা কাপড় গুছোতে হবে। তো চলো আমি কি করি তোমাদের দেখাই বিকেল হলে। আমার ছোট্ট সোনাই ওখানে বসে আছে, তো আমি ভিডিও বানাচ্ছিলাম কমেডি, জামা কাপড়গুলো এখানে মানে গুছানো হয়ে গেছে, তো ঝাঁটটা দিতে হবে, খাটটা গুছানো হয়ে গেছে, তো শতরঞ্জিটা তুলে নিই। তো তোমার তোমাদের আমার ভিডিও কেমন কেমন লাগে কমেন্ট করে বলবে, ঠিক আছে। আমার ছেলের জুতো স্কুল থেকে নিয়ে এসেছে, জুতোটা ওখানেই পড়ে গেছিলো, ভরে রাখি জুতোটা। আমি আলমারির নিচটায় ভরা থাকে কেন বলো তো, বাইরে রেখে দিলে আরশোলাতে আরশোলা ঢুকে যায়, সেই জন্য ওর জুতো আলমারির মধ্যেই থাকে। আর আমাদের এখানে আজকে সারাদিন জল হচ্ছে, প্রচন্ড জল হচ্ছে, কি বলবো বলো তো, মানে এত বৃষ্টি হচ্ছে, মানে জামা কাপড় কেচেছি, শুকুর দিয়েছি, শুকুর না দিতে দিতেই খালি জল আসছে, খালি মানে একবার করে তুলছি একবার করে নামাচ্ছি, এরম ধরো সারাদিন করতে হয়েছে। তো আগে আমি দুপুরবেলা সাড়ে এগারোটার সময় জামা কাপড় তুলে দিয়ে আর নামাইনি খুব, দুপুরবেলা নামাচ্ছিলাম, জামা কাপড় তুলছি আর নামাচ্ছি, এটাই হয়ে যাচ্ছে। তো আমার খাটটা গুছানো হয়ে গেছে, তো আমি এবার ঝাঁটটা দেবো।
তো কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে বলবে আমাদের মতন এখানে। মানে এমনই বৃষ্টি হচ্ছে, তারপর তো আষাঢ় মাস শেষ হয়ে যাচ্ছে, তোমরা তো জানো, বুঝতেই পারছো। তো শ্রাবণ মাস পড়ে যাবে, শ্রাবণ মাস থেকে না আরো বেশি বৃষ্টি হবে, কি অবস্থা তোমার। মানে বৃষ্টিতে এত বৃষ্টি হচ্ছে, জল পায়ে পায়ে কাজ করতে করতে আমার পায়ের নখগুলো এমনিতেই এত বড় বড়, তার মধ্যে নখগুলো পুরো মাংসের মধ্যে চেপে গিয়ে পুরো ব্যথা হয়ে যাচ্ছে নখেতে, হাঁটতে পারছি না, এত অসুবিধা হচ্ছে। এই চুড়িগুলো আমি এখন এক মাস পরে থাকবো, তো ঠিক আছে। শ্রাবণ মাসে সবাই পরেছেন, আমি পরেছি কিসের জন্য পরে, তো আমি একদিনকে দেখছিলাম একদিনকে ইউটিউবে যে কিসের জন্য পরে, অনেকদিন আগে আর বছর দেখেছি, তারপর এবছর আর দেখা হয়নি। তো শতরঞ্জিটা পেতে নিই, এই জামা কাপড় গুছোতে হবে। শতরঞ্জিটা পাতা হয়ে গেছে, বাইরেটা ঝাঁট দিয়ে দিই বা জামা কাপড় গুছোতে হবে, জামা কাপড় গুছোনো হয়নি। সারাদিন খালি বৃষ্টি হচ্ছে আর জামা কাপড়গুলো ভিজে হয়ে আছে, শুকো কিছুই না গো।
সব রোদে দেওয়া হলো, শুয়ে পড়লো। আবার ঘর টেনে টেনে রোদে দেওয়া হলো, খুলে দেওয়া হলো, সার সব নেই যে জানলা ফাল্লা খুলে দেখি রোদ রোদ বেরিয়েছে, জল হচ্ছে, কোনো সার সর্পণ নেই।
আমার শাশুড়ি মা বলছে আমাকে, আমি মানে জলখাবার হলে জলখাবার খাওয়া দাওয়ার পর এত ঘুমিয়ে পড়ি আমি জানি না কখন কি হচ্ছে, তার জন্যে বলছেন এমন ঘুমায় কোনো শান থাকে না কিছু নয়।
আবার
হয়ে গেছে। এই কি নিম্নচাপ হয়েছে
তো ভিডিও বানাচ্ছি বা জামাগুলো গুছিয়ে নিই, প্রত্যেকটা জামা বার করছে আর ভিডিও বানাচ্ছে আর মানে নোংরা করে রেখে দিচ্ছে।
মেঘ ধরে গেছে দিয়ে। যাক, লুচি তুলে ঘরে যান
এ মিমি আয়,
না না না, আপনি চলে যান।
এই জামাটা আমার আর হচ্ছে না কো,
নিম্ন চাপের এসে গলা।
এত সুন্দর জামা কিছুই হয় না। কি নিয়েছিস মিমি?
বলো হাই, বলো ভালো আছো?
হাই,
ভালো আছো?
ভালো আছো?
আমি আমার নাম জানো? বলো আমার নাম মিমি। কোথায় গিয়েছিলিস মিমি? দোকানে গিয়েছিলিস? হাতে কি দেখি? বলো খাবে? বলো খাবে? বলো তোমরা খাবে লজেন্স? বলবে তো লজেন্স খাবে তোমরা?
অনেক খাবে মা।
আমি দোকান থেকে দোকান থেকে থেকে নিয়ে এসেছি।
আমি দোকান থেকে নিয়ে এসেছি।
হুম, লজেন্স অজেস মিমি রানী মিমি মিমি। তো যখন ভিডিও করছিলাম অনেকগুলো জামা বার করেছিল, তো ভিডিও করার পর একটা জামা বার করছে, একটা পরছে, দিয়ে সেখানে গুছোচ্ছি আর হয়তো পরে দেবো। নি মিমি এখানে দাঁড়া। গুছানো হয়ে গেছে। ও রোজই বার করতে হচ্ছে, রোজই ঢুকাতে হচ্ছে। ঠিক আছে, জামা কাপড় গুছানো হয়ে গেছে। এখানে জামা কাপড় গুছানো হয়ে গেছে। এই জামা কাপড়গুলো ভিজে, ঠিক আছে, এগুলো শুকুর দিতে হবে, এখানে তোলা আছে। তো ভিডিওটা কেমন হয়েছে বলবে। তো ভালো লাগলে কি লাইক কমেন্ট শেয়ার করবে। ভিডিওটা বেশি দূর বাড়ানো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।